টলস্টয়ের থ্রি কোয়েশ্চেন, আপনি কেন ইঁদুর দৌড়ে? জীবনের সবচেয়ে বড় স্ট্রেস হচ্ছে বিরামহীন কাজের শিডিউল নিয়ে দৌড়ের উপর থাকা। আমরা কি এই পৃথিবীতে এসেছি শুধু পেট ভরে খাওয়ার জন্য কলুর বলদের মতো খাটবো আর মরে যাব এই জন্য? একবার ভাবুন তো, আমি আপনি কি আর দ্বিতীয়বার এই সুন্দর পৃথিবীতে আসার সুযোগ পাবো জীবনকে উপভোগ করার জন্য? আমাদের কি মনে আছে টলস্টয়ের সেই থ্রি কোয়েশ্চেন গল্পের সারমর্ম? একদিন এক রাজা ভাবলেন, আচ্ছা আমি যদি জানতাম কোনো কাজ শুরু করার সঠিক সময় কখন, যদি জানতাম আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ কে, আর সর্বোপরি কোন কাজটা করা সবচেয়ে বেশি প্রয়োজন, তাহলে আমার রাজ্য চালনার কাজে সেই সাথে ব্যক্তিগত জীবনে কোনো ভুল হতো না। অনেক ঘটনা শেষে রাজা এক সন্ন্যাসীর কাছে উত্তরগুলো পেলেন। সন্ন্যাসী বললেন, আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো বর্তমান মুহূর্তগুলি, কারণ শুধুমাত্র এর উপরেই আপনার নিয়ন্ত্রণ ক্ষমতা আছে। বর্তমানে যা করবেন একটু পর তা সুন্দর অতীত হয়ে থাকবে। কাজটা কালকে নয়তো পরশু শুরু করবেন, এইসব অজুহাত ছাড়তে হবে। এক্ষুনি শুরু করে দিন এবং যতটুকু সম্ভব এগিয়ে রাখুন। ভবিষ্যতের উপর নির্ভর করে বাঁচলে আপনার বর্তমান জীবন হবে উদ্বেগ ও উৎকণ্ঠাময়। আপনার আজকের কাজের মধ্য দিয়ে ভবিষ্যৎ তৈরি করতে হবে, অর্থাৎ প্রতিদিনই বর্তমান সময়ে কাজ করে সচেতনভাবে নিজের ভবিষ্যৎ তৈরি করুন। সুতরাং সঠিক সময় হলো বর্তমান সময়কে সঠিকভাবে কাজে লাগানো। দ্বিতীয় প্রশ্নের উত্তর, অর্থাৎ উপযুক্ত ব্যক্তি হচ্ছে আপনার সামনে বা আশেপাশে বর্তমান সময়ে যারা উপস্থিত আছেন তারা। তাদের প্রতি মনোযোগী হতে হবে, সহযোগিতা করতে হবে, বিরক্ত বা অবহেলা করা যাবে না। অন্যরা আপনাকে নিয়ে কি ভাবছে সে নিয়ে চিন্তিত হবেন না। কোনো কারণ ছাড়াই কিছু লোক আপনাকে কখনোই পছন্দ করবে না, আপনি ফেরেশতা কিংবা পয়গাম্বর হলেও না। তারা আপনার উন্নতিতে ঈর্ষান্বিত হবে। এটাই সাইকোলজিক্যাল অ্যাট্রিবিউশন থিওরি। তাই নিজের সবকিছু দিয়ে এইসব মানুষকে ইমপ্রেস করার হীনমন্য চেষ্টা আপনাকে হতাশ করবে। পাওয়ার অফ পজিটিভের কথা মনে রাখুন। যারা আপনাকে সম্মান করে না তারা আপনার জীবন থেকে হারিয়ে গেলে আপনার ক্ষতি নয়, বরং লাভ। এই বিষাক্ত ব্যক্তিরা জীবন থেকে বাদ পড়লে ভালোবাসার ব্যক্তিদের জন্য জায়গা তৈরি হবে। তাই বর্তমানে আপনার সামনে উপস্থিত মানুষদের মধ্যে ভালোবাসার ব্যক্তিদের খোঁজে থাকুন। সর্বদা একটা কথা মনে রাখুন, আপনি কে সেটা নির্ভর করবে আপনি কাদের সাথে চলাফেরা করেন, অর্থাৎ আপনার বন্ধু কারা, ভালোবাসার ব্যক্তি কারা, তাদের মন মানসিকতা, জ্ঞান ও কোয়ালিটির উপর।
তৃতীয় প্রশ্নের উত্তর, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হলো পরস্পরের সঙ্গে শেয়ারিং করা। পরস্পরের সাথে শেয়ারিং করে বর্তমানকে উৎসবে পরিণত করুন। এইভাবেই আপনি বর্তমান ও ভবিষ্যৎ উভয়কে উপভোগ করতে পারবেন।